সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাই পুনরুত্থানের প্রীতি ও শুভেচ্ছা, শুভ Paskal. আজকে আমাদের জন্য ঐশবাণী সাধু যোহন রচিত মঙ্গল সমাচার বিশ অধ্যায় এক থেকে নয় পদ। পাঠ করছি আমি মুক্তপল্লব রিবেরিও। পাঠের শিরোনাম শূন্য সমাধি গুহা। রবিবার দিন সকালের দিকে অন্ধকার থাকতেই মাগদালার মারীয়া যীশু সমাধিস্থানে এলেন। তিনি দেখতে পেলেন সমাধি গুহার মুখ থেকে পাথরখানা সরানো অবস্থায় রয়েছে। তখন তিনি দৌড়ে গেলেন সিমোন পিতর আর সেই অন্য শিষ্যের কাছে, যাকে যীশু বিশেষ স্নেহের চোখে দেখতেন। তিনি তাদের বললেন, ওরা প্রভুকে কবর থেকে তুলে নিয়ে গেছে আর আমরা জানি না কোথায় তাকে রেখেছে। তাতে পিতর ও অন্য শিষ্যটি বেরিয়ে পড়ে সমাধিস্থানের দিকে চললেন। দুজনে একসঙ্গে দৌড়াতে লাগলেন, কিন্তু অন্য শিষ্যটি পিতরের চেয়ে দ্রুত ছুটে তাকে ছাড়িয়ে গেল আর সমাধিস্থানে আগেই পৌঁছল। নিচু হয়ে সে দেখল ঘুম কাপড়ের সেই ফালিগুলো মাটিতে পড়ে রয়েছে, কিন্তু সে সমাধি গুহার মধ্যে ঢুকল না। সিমোন পিতরও তখন তার পেছনে পেছনে এসে সেখানে পৌঁছলেন। তিনি সমাধি গুহার মধ্যে ঢুকলেন আর লক্ষ্য করলেন যে ঘুম কাপড়ের ফালিগুলো পড়ে রয়েছে। তাছাড়া যে কাপড়টি যিশুর মাথার উপর ঢাকা দেওয়া ছিল সেটিও তেমনই পড়ে আছে, কিন্তু ফালিগুলোর সঙ্গে নয়, আলাদা এক জায়গায় লুটানো অবস্থায়। তখন অন্য যে শিষ্যটি সমাধিস্থানে আগে পৌঁছেছিল সেও ভেতরে ঢুকলো। সে সবই দেখল। তার অন্তরে জেগে উঠল বিশ্বাস। যিশুকে যে মৃতদের মধ্য থেকে পুনরুত্থান করতে হবে, শাস্ত্রের এই বাণী শিষ্য দুজন তো তখনও পর্যন্ত বুঝতে পারেননি। খ্রিস্টের বাণী। খ্রিস্টপ্রভু তোমার প্রশংসা হোক।